রাজধানীর পল্লবীতে দুর্বৃত্তদের হামলায় পল্লবী থানা যুবদলের সদস্য সচিব গোলাম কিবরিয়া নিহত হয়েছেন। তাকে প্রকাশ্যে শেষ করে দেয় দুর্বৃত্তরা। এমনকি পালানোর সময় দ্রুত রিকশা না চালানোয় চালকের উপর হামলা করে তারা। সোমবার সন্ধ্যায় ৬:৪৫টার দিকে এই ঘটনা ঘটে। সিসিটিভি ফুটেজে দেখা যায়, মিরপুরের পল্লবী এলাকায় একটি দোকানে ঢুকে প্রকাশ্যে যুবদল নেতা গোলাম কিবরিয়াকে পরপর হামলা করে। মুহূর্তে লুটিয়ে পড়েন তিনি। কিবরিয়াকে শেষ করে দিয়ে ঘটনাস্থল থেকে পালিয়ে যায় দুর্বৃত্তরা। গুরুতর আহত অবস্থায় গোলাম কিবরিয়াকে সোহরাওয়ার্দী হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। খবর পেয়ে হাসপাতালে ভিড় করেন যুবদল ও বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। তাদের দাবি, রাজনৈতিক দ্বন্দ্বে এই ঘটনা, সুষ্ঠু তদন্তের মাধ্যমে ঘটনার বিচার করতে হবে। পুলিশ বলছে, হত্যাটি দলীয় কোন্দল নাকি অন্য কোনো কারণে হচ্ছে তা খতিয়ে দেখা হচ্ছে। পুলিশ সূত্রে জানা যায়, সন্ধ্যা ৬টা ৪০ মিনিটে পল্লবী থানাধীন সেকশন ১২ এর ব্লক সি ৫ নম্বর রোডে বিক্রমপুর হার্ডওয়্যার অ্যান্ড স্যানিটারি দোকানে বসেছিলেন গোলাম কিবরিয়া। এ সময় মোটরসাইকেলে করে আসা তিন দুর্বৃত্ত সরাসরি দোকানে ঢুকে পড়ে। কোনো কিছু বুঝে ওঠার আগেই কিবরিয়ার উপর হামলা করে তারা। মাটিতে লুটিয়ে পড়েন কিবরিয়া। তবে ঘটনা ঘটিয়ে দুর্বৃত্তরা দ্রুত ঘটনাস্থল থেকে পালিয়ে যাওয়ার সময় আশপাশে থাকা লোকজন এক দুর্বৃত্তকে আটক করে। আটক দুর্বৃত্তকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ চলছে এবং ঘটনাস্থল থেকে ব্যবহৃত ৭ রাউন্ড বুলেটের খোসা উদ্ধার করা হয়েছে। এদিকে কিবরিয়াকে শেষ করে অটোরিকশায় পালিয়ে যাওয়ার সময় দ্রুত না চালানোয় চালক আরিফের উপর হামলা করে পালিয়ে যায় দুর্বৃত্তরা। আহত অবস্থায় চালককে ঢাকা মেডিকেলে ভর্তি করা হয়। আরিফকে হাসপাতালে নিয়ে আসা পথচারী মোহাম্মদ পিয়ারুল ইসলাম জানান, ঘটনার সময় তিনি মিরপুর ১১.৫ সি ব্লক মোড়ে ঢালে অবস্থান করছিলেন। এ সময় রাস্তার পাশে পড়ে থাকা অবস্থায় তিনি আহত আরিফকে দেখতে পান। কেউ তাকে হাসপাতালে নিয়ে যাচ্ছিল না। পরে তিনি নিজেই প্রথমে স্থানীয় ইসলামিয়া হাসপাতালে নিয়ে যান এবং সেখান থেকে ঢামেকে আনা হয়। পিয়ারুল আরও জানান, পথে আহত আরিফ তাকে বলেন, দুজন হেলমেট পরা ব্যক্তি তার রিকশায় উঠে দ্রুত চালাতে বলে, কিন্তু রিকশায় ব্যাটারিতে পর্যাপ্ত চার্জ না থাকায় সে দ্রুত চালাতে পারেনি। এতে ক্ষিপ্ত হয়ে তারা আরিফের উপর হামলা করে দ্রুত রিকশা থেকে নেমে পালিয়ে যায়। পল্লবী থানা পুলিশ জানিয়েছে, এই ঘটনায় এখানে কোনো মামলা হয়নি। ঘটনাটি দলীয় কোন্দল নাকি এতে অন্য কোনো বিষয় রয়েছে তা তদন্তের উপর বেরিয়ে আসবে। পল্লবী থানার ওসি মোহাম্মদ মফিজুর রহমান বলেন, জনগণের সহায়তায় ঘটনাস্থল থেকে একজনকে গ্রেপ্তার করা হয়েছে। আটককৃত যুবকের মাধ্যমে ঘটনার সঙ্গে জড়িত ব্যক্তিদের ধরার চেষ্টা চলছে। এখনও মামলা হয়নি, তবে নিহতের স্বজনদের সঙ্গে যোগাযোগ করা হচ্ছে। এদিকে কিবরিয়াকে হত্যার প্রতিবাদ ও বিচারের দাবিতে পল্লবীতে বিক্ষোভ মিছিল করেছে স্থানীয় বিএনপি ও দলটির সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।